Pathshala Bangla YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজ ক্লাস সিক্সের বাংলা বিষয়ের একটি ভিডিও, একটি গল্প, কুমোরে পোকার বাসাবাড়ি। এই কুমোরে পোকার বাসাবাড়ি যেই গল্পটি লিখেছেন লেখক গোপাল চন্দ্র ভট্টাচার্য, তার এই গল্পটি নিয়ে বিস্তারিত ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব। কুমোরে পোকা, কুমোরে পোকা এটা কি, কি ধরনের পোকা, কেন এর নামকরণ হয়েছে, এই গল্পে কুমোরে পোকা কোনগুলি, কিরকম দেখতে তা নিয়ে বিস্তারিত আলোচনা করা আছে, তাই আলাদা করে কিছু বললাম না। শুধুমাত্র কুমোরে পোকা কেন নামকরণ হলো সেটা বলি। কুমোর যারা মাটির জিনিস বানায়, মাটি দিয়ে নানা ধরনের জিনিস বানায়, এই পোকাগুলিও তাদের প্রধান কাজকর্ম কিন্তু এই মাটিকে কেন্দ্র করে। তারা মাটিকে নিয়ে নানা ধরনের বাসা বানায়, মাটিকে নির্ভর করে বা মাটি নিয়ে। এই জন্যই তাদের এই ধরনের নাম করা হয়েছে, তাদের এই ধরনের নামকরণ হয়েছে। তারা যেভাবে বাসা বাড়ি নির্মাণ করে, অর্থাৎ তাদের বসত বাড়ি যেখানে তারা থাকে সেটা নির্মাণ করে, তা নিয়ে কিন্তু এই গল্পের নামকরণ। লেখক গোপাল চন্দ্র ভট্টাচার্য। গোপাল চন্দ্র ভট্টাচার্য, যার জন্ম 1895 খ্রিস্টাব্দে, মৃত্যু 1981 খ্রিস্টাব্দে। জন্ম বর্তমান বাংলাদেশের ফরিদপুরে। একজন বাঙালি পতঙ্গ বিশারদ, অর্থাৎ কীট পতঙ্গ নিয়ে তার গবেষণা রয়েছে, এবং একজন উদ্ভিদবিদ। কীট পতঙ্গের ওপর গবেষণার জন্য তিনি বিখ্যাত। বাংলার কীটপতঙ্গ তার বিখ্যাত গবেষণাধর্মী লেখা। তিনি 1975 খ্রিস্টাব্দে রবীন্দ্র পুরস্কার পেয়েছেন। করে দেখো নামক 3 খণ্ডে বিভক্ত তিনি একটি গ্রন্থ লিখেছেন। বিজ্ঞানের ক্ষেত্রে গবেষণাধর্মী কাজের জন্য বসু বিজ্ঞান মন্দির, জগদীশচন্দ্র বসু, আচার্য জগদীশচন্দ্র বসু প্রতিষ্ঠা করেছিলেন, সেই বসু বিজ্ঞান মন্দিরের সঙ্গেও তিনি যুক্ত ছিলেন। এই গোপালচন্দ্র ভট্টাচার্যের এই গল্পটি কুমোরে পোকার বাসাবাড়ি, এই গল্পটি এবার তোমাদের সঙ্গে আমি আলোচনা করছি। আমাদের দেশে ঘরের আনাচে কানাচে বা দেয়ালের গায়ে লম্বাটে ধরনের এবড়ো খেবড়ো এক একটা শুকনো মাটির ডেলা লেগে থাকতে দেখা যায়। আমাদের দেশে বলতে আমাদের দেশের কথা বলা হয়েছে ভারতবর্ষ, বা লেখাটা যদি তৎকালীন অবিভক্ত ভারতবর্ষের কথা বলা হয় তাহলে সেই জায়গাটির কথাই বলা হয়েছে। তো সেই জায়গার আমাদের দেশের ঘরের আনাচে কানাচে, অর্থাৎ ঘরের আনাচে কানাচে বলতে গলি ঘুজি, আনাচে কানাচে শব্দের সঠিক প্রতিশব্দ হলো গলি ঘুজি বা আশপাশ, বা এমন জায়গায় এমন কোণা যেখানে চোখ যায় না, সেই সমস্ত জায়গাকে বলে আনাচে কানাচে। বা দেয়ালের গায়ে লম্বাটে ধরনের এবড়ো খেবড়ো মানে উঁচু নিচু অসমতল এক একটা শুকনো মাটির ডেলা, শুকনো মাটির দলা পাকানো কিছু জিনিস বা বড় ঢিল জাতীয় কিছু জিনিসের মতো দেখতে মনে হচ্ছে, এমন কিছু অংশ দেখতে পাওয়া যায় বাড়ির আনাচে কানাচে বা কোনায় খামচিতে।
তো সেই জায়গাগুলোতে কি দেখা যায়? শুকনো মাটির ডেলার মতো, সেগুলি একরকম কালো রঙের লিকলিকে কুমোরে পোকার বাসা। সেই বাসা সেগুলো আসলে কি? কালো রঙের লিকলিকে, লিকলিকে মানে একদমই একরকম রোগা, লিকলিকে অর্থ হলো রোগা। কুমোরে পোকা ওই সমস্ত ওই যে ডেলার মতো, মাটির ডেলার মতো যে অংশগুলো রয়েছে ওখানে তারা বাসা নির্মাণ করেছে বা ওটা তাদের ঘর। এই পোকাগুলির গায়ের রং আগাগোড়া মিশমিশে কালো। এই পোকাগুলোর গায়ের রং কেমন? মিশমিশে কালো, মানে ঘোর কালো, প্রচন্ড কালো, সেই অর্থে মিশমিশে এই পদটি, এই বিশেষণ পদটি ব্যবহার করা হয়েছে। তো কেবল শরীরের মধ্যস্থলের বোটার মতো সরু অংশটি হলদে। শরীরের মাঝখানে বোটার মতো সরু একটি অংশ রয়েছে, এই ছবিতে তোমরা দেখতে পাবে, সেই অংশটি কিন্তু হলদে। ডিম পাড়বার সময় হলেই এরা বাসা তৈরি করার জন্য উপযুক্ত স্থান খুঁজতে বের হয়। যখন এরা ডিম পাড়ে তার আগে তারা বাসা তৈরি করার প্রয়োজন পড়ে, কারণ ওই বাসার ভেতরে তারা ডিম পারবে। এই জন্য কোন জায়গায় তারা বাসা বানাবে সেই জায়গাটা ঠিক করার জন্য তারা ঘোরাঘুরি শুরু করে। 2-4 দিন ঘুরে ফিরে মনোমতো কোনো স্থান পেলেই তার আশেপাশে বারবার ঘুরে বিশেষভাবে পরীক্ষা করে দেখে। 2-4 দিন তারা সময় ব্যয় করে বাসা খোঁজার জন্য, বা যেখানে তারা ডিম পারবে, কোথায় তারা বাসা বানাবে সেই জায়গাটা তারা আগে রেকি করে বা সেটা নির্বাচন করার জন্য পরীক্ষা করে দেখে কোথায় তারা ডিম পারবে, বারবার ঘোরে সেই জায়গায়। তারপর খানিক দূর উড়ে গিয়ে আবার ফিরে আসে এবং স্থানটাকে পুনঃ পুনঃ দেখে নেয়। তারপর আবার কিছুটা দূর উড়ে যায়, আবার ফিরে আসে ওই জায়গায় এবং জায়গাটাকে বারবার, পুনঃ পুনঃ মানে বারবার সেই জায়গাটা দেখে নেয়। দু তিনবার এরূপ ভাবে এদিক ওদিক উড়ে অবশেষে দু তিনবার এইভাবে এদিক ওদিক উড়ে শেষমেশ কাদামাটির সন্ধানে বের হয়। এবার জায়গাটা তাদের নির্বাচন হয়ে গেল, কোথায় তারা বাসা বানাবে, কি দিয়ে বানাবে, কাদামাটি দিয়ে। তাই কাদামাটি খোঁজার জন্য তারা বের হয়ে যায়। যতটা সম্ভব নিকটবর্তী স্থানে কাদামাটি সন্ধান করতে সময় সময় দু একদিন চলে যায়। কোথা থেকে কাদামাটি আনবে সেই জায়গাটা ঠিক করতে করতে দুই একদিন আবার এদিকে চলেও যায়। কাদামাটির সন্ধান পেলেই বাসা নির্মাণের জন্য সেই স্থান থেকে নির্বাচিত স্থানে যাতায়াত করে রাস্তা চিনে নেয়। যখন কাদামাটি তারা খুঁজে পেল, এই কাদামাটি তো যে জায়গাটায় তারা বাসা বানাবে সেই জায়গায় তো নিয়ে আসতে হবে। তাই এই দুটি জায়গার মধ্যে বারবার তারা যাতায়াত করে কিভাবে যেতে হবে জায়গা দুটোতে, অর্থাৎ এক জায়গা থেকে কাদামাটি নিয়ে যেখানে বাসা বানাবে সেই দুটি জায়গা ভালো করে চিনে নেয়। সাধারণত আশেপাশে 40-50 গজ ব্যবধান থেকে মাটি সংগ্রহ করে থাকে। তারা সাধারণত কত দূর থেকে মাটি নেয়? 40-50 গজ। গজ সাধারণত দৈর্ঘ্য মাপার বা একটি দূরত্ব মাপার একক। 3 ফুটে হয় এক গজ বা 36 ইঞ্চিতে এক গজ হয়। এটি একটি ব্রিটিশ এবং আমেরিকান দৈর্ঘ্য মাপার পদ্ধতি। ইংরেজিতে এটাকে বলে ইয়ার্ড, ইয়ার্ড বা বাংলায় আমরা বলছি গজ, YARD। তাহলে বলা হচ্ছে কত গজ থেকে? 40-50 গজ, তার মানে 40 গজ হলে 120 ফুট, 120 ফুট বা সেভাবে ধরলে 50 গজ হলে 150 ফুট, এত দূর থেকে তারা মাটি নিয়ে আসে। কিন্তু অত কাছাকাছি বাসা নির্মাণে উপযোগী মাটি না পেলে সময় সময় 150-200 গজ দূর থেকেও মাটি সংগ্রহ করে থাকে, অর্থাৎ 3 ডবল দূর, অর্থাৎ দূরত্ব যদি আরো বেশিও হয় 150-200 গজ দূর থেকেও তারা মাটি নিয়ে আসে। কাছাকাছি কোনো স্থান থেকে মাটি সংগ্রহ করে বাসার একটা কুঠুরি নির্মাণ প্রায় শেষ করে এনেছে, এমন সময় সেই স্থানে কাদামাটি চাপা দিয়ে বা বাসাটা সরিয়ে ফেলে দেখেছি, সংস্কার বশই হোক আর বুদ্ধি করেই হোক, কুমোরে পোকাটা বাসার সন্ধান না পেয়ে কোনো একটা জলাশয়ের পাড়ে উড়ে গিয়ে সেখান থেকে ভিজা মাটি সংগ্রহ করে পূর্বের জায়গায় নতুন করে বাসা তৈরি শুরু করেছে। লেখক কিছুটা পরীক্ষা করার জন্য কি করেছেন, কুমোরে পোকা যখন যে বাসা বানাচ্ছে, এখানে বাসা মানে পুরো বাড়িটার কথা আর কুঠুরি মানে এক একটা রুম, তোমরা এইভাবে কিন্তু বুঝে নিতে পারো। তা পুরো বাসাটার অনেকগুলো কুঠুরি থাকবে। তো কোনো একটি কুঠুরি, একটা কুঠুরি যখন নির্মাণ বা কমপ্লিট হয়ে গেল বানানো, তখন সেই সময় ওই কাদা মাটি দিয়ে বাসাটাকে বা কোনোভাবে বাসাটাকে আমি সেখান থেকে সরিয়ে দিলাম। তো তারা তো জানে ওখানে তারা বাসা বানাচ্ছে। তো যখন ফিরে আসে, এসে দেখে যে বাসাটা নেই তাদের, তখন সে কি করে, সংস্কার বশেই হোক, অর্থাৎ তাদের কিছু নিয়ম কানুন, সংস্কার মানে কিছু মজ্জাগত ভাবনা, যে ভাবনাগুলো তারা বরাবর যে নিয়মগুলো পালন করে আসছে, এটাই হলো সংস্কার। সংস্কার যদি খারাপ হয় সেটাকে কুসংস্কার বলি। তো সংস্কার বশেই হোক বা বুদ্ধি করেই হোক, কুমোরে পোকা যখন বাসাটা পায় না, তখন তারা জলাশয়ের পাড়ে উড়ে গিয়ে সেখান থেকে ভিজে মাটি সংগ্রহ করে পূর্বের জায়গায় নতুন করে বাসা তৈরি শুরু করে। তারা কাছাকাছি যেখানে জলাশয় রয়েছে, যেখানে জল রয়েছে, পুকুর হোক, খানা খন্দ, ডোবা, নালা যাই হোক, সেখান থেকে তারা কাদা মাটি না হয়ে ওই ভিজে মাটি নিয়েই চলে আসে। পূর্বের জায়গায় আবার বাসা তৈরি শুরু করে, কারণ কাদা মাটি হয়তো অনেক দূরে, কাছাকাছি জায়গা থেকে ভিজে মাটি নিয়েই তারা ওই জায়গায় বাসা তৈরি করে। যতবারই এরূপ করেছি, অর্থাৎ যতবারই এরকম বাসা ভেঙে দিয়েছি বা বাসার উপরে মাটি দিয়ে দিয়েছি, মাটি চাপা দিয়ে দিয়েছি, ততবারই দেখেছি পুকুর বা নালা ডোবা যত দূরেই থাকুক না কেন সেখান থেকে ভিজে মাটি এনে বাসা তৈরি করছে। এইসব অসুবিধার জন্য অবশ্য বাসা নির্মাণে যথেষ্ট বিলম্ব ঘটে। অর্থাৎ তাদের বাসা নির্মাণের ক্ষেত্রে কেউ যদি বাধা দেয় বা কোনো কারণে বাসাটা ভেঙে যায়, তারা কিন্তু সেখানেই বাসা বানায়, কিন্তু একটু দেরি হয়ে যায়। বিলম্ব মানে দেরি। একটি কুঠুরি তৈরি হয়ে গেলেই তার মধ্যে উপযুক্ত পরিমাণ খাদ্য অর্থাৎ পোকামাকড় ভর্তি করে তাতে একটিমাত্র ডিম পেড়ে মুখ বন্ধ করে তারই গা ঘেঁষে নতুন কুঠুরি নির্মাণ শুরু করে। এই যে বাসাটা হয়তো 3 কামরার বা 4 কামরার, অর্থাৎ 3 কুঠুরির বা 4 কুঠুরির বা আরো বেশি হতে পারে। তো একটি কুঠুরি যখন নির্মাণ হয়ে যায়, যখন কমপ্লিট হয়ে যায়, তখন তার মধ্যে খাদ্য রাখতে হয়। খাদ্য কি? পোকামাকড়। এই খাদ্য কে খাবে? ওই যে ডিম পাড়া হবে, সে ডিম পারবে এবং ডিম ফুটে পরবর্তী সময়ে এই কুমোরে পোকার ছানা হবে, অর্থাৎ বাচ্চা হবে। সে যখন ছোট থাকবে তখন সেই পোকামাকড়ই সে খেয়ে আস্তে আস্তে বড় হবে, তখন তার মা আর সেখানে থাকবে না। তাই পোকামাকড় ভর্তি করে সেখানে রেখে দেয় এবং একটি মাত্র ডিম পেড়ে মুখ মুখ বন্ধ করে তারই গা ঘেঁষে নতুন কুঠুরি নির্মাণ শুরু করে। সেই যে কুঠুরিটা কমপ্লিট হয়ে গেল বানানো, কুঠুরিটা পুরোপুরি বন্ধ করে দেয়, তার কোনো দরজা জানালা কিছু থাকে না, এটাই বলা হয়েছে। তারপরে আবার তার গা ঘেঁষে আরেকটা কুঠুরি বানায় এবং সেখানেও সে আরেকটি ডিম পারবে, অর্থাৎ প্রতিটা কুঠুরিতে সে একটি করে ডিম পারে। কাজে এ থেকে মনে হয় যে কুমোরে পোকা ইচ্ছে মতো ডিম পাড়ার সময় নিয়ন্ত্রণ করতে পারে। সে ইচ্ছে করে একটা করে ডিম পারে, চাই মানে সে তা থেকে বোঝা যাচ্ছে যে প্রতিটা কুঠুরিতে একটা করে যে ডিম পাচ্ছে, এই ডিম পাড়ার ব্যাপারটাকে সে কিন্তু ইচ্ছে করে নিয়ন্ত্রণ করতে পারে। অর্থাৎ সে চাইলেই একসাথে দুটো ডিম পারে না, একটা একটা করে ডিম পারে। এটা এই যে নিয়ন্ত্রণ করার ক্ষমতা, এটা কিন্তু তার সহজাত। বাসা নির্মাণের জন্য মাটি সংগ্রহ করার সময় উড়ে গিয়ে ভিজা মাটির উপর বসে এবং লেজ নাচাতে নাচাতে এদিক ওদিক ঘুরে ফিরে দেখে। যখন বাসা নির্মাণ জন্য মাটি সংগ্রহ করছে তখন সে উড়ে গিয়ে ভিজে মাটির উপর গিয়ে বসছে এবং লেজ নাচাতে নাচাতে এদিক ওদিক ঘুরে ফিরে সে দেখছে। উপযুক্ত মনে হলে সেখান থেকে ভিজে মাটি তুলে নিয়ে চোয়ালের সাহায্যে খুব ছোট্ট এক ডেলা মাটি মটর দানার মতো গোল করে মুখে করে উড়ে যায়। যে যে জায়গা থেকে তার মাটি পছন্দ হয় সেখান থেকে ভিজে মাটি তুলে তার মুখের যে চোয়াল, অর্থাৎ মুখের যে শক্ত যে হাড় সাধারণত মানুষের ক্ষেত্রে থাকে, তেমনি এই পোকার ক্ষেত্রেও মুখের যে শক্ত অংশটা থাকে যেটাকে চোয়াল বলা হয়েছে, তার সাহায্যে খুব ছোট্ট একটা ডেলা মাটি, ডেলা শব্দের অর্থ ঢিল জাতীয় বা দলা জাতীয় জিনিস, সেটা মটর দানার মতো গোল করে মুখে করে নিয়ে আসে। মাটি খুঁড়ে তুলবার সময় অতি তীক্ষ্ণ স্বরে একটানা গুনগুন শব্দ করতে থাকে। যখন তারা মাটি তুলছে তখন একটানা তীক্ষ্ণ, অর্থাৎ বেশ কানে লাগে এরকম একটা শব্দ খুব তাড়াতাড়ি করে সেই আওয়াজ, এই জন্য তীক্ষ্ণ স্বর বলা হয়েছে। গুনগুন করে তারা গান করার মতোই শব্দ করতে থাকে। মুখ দিয়ে চেপে চেপে মাটির ডেলাটিকে দেয়ালের গায়ে অর্ধচক্রাকারে বসিয়ে দেয়। মুখ দিয়ে চেপে চেপে মাটির ডেলাটিকে দেয়ালের গায়ে অর্ধচক্রাকারে, অর্থাৎ অনেকটা জ্যামিতি বক্সে যে চাঁদা থাকে সেরকম সেরকম দেখতে, এরকম সেটাকে অর্ধচক্রাকার বলা হয়েছে, এরকম বসিয়ে দেয়। মাটির ডেলাটিকে লম্বা করে চেপে বসাবার সময়ও তীক্ষ্ণ স্বরে একটানা গুনগুন শব্দ করতে থাকে। মাটির ডেলাটিকে যখন লম্বা করে চেপে বসায় তখন এরকম মুখ থেকে আওয়াজ করতে থাকে। কোনো অদৃশ্য স্থানে বাসা বাঁধবার সময়ও এই গুনগুন শব্দ শুনে বুঝতে পারা যায় কুমোরে পোকা বাসা বাঁধছে। কোনো অদৃশ্য স্থানে কেউ দেখতে পাচ্ছে না, কিন্তু আওয়াজ শোনা যাচ্ছে যে গুনগুন গুনগুন একটা আওয়াজ হচ্ছে, তাহলে বুঝতে হবে যে কুমোরে পোকা বাসা বানাচ্ছে। পুকুর ধারে কাদামাটির উপর মাছির মতো এক প্রকার ক্ষুদ্র ক্ষুদ্র পোকা ঘুরে ঘুরে আহার সংগ্রহ করে। পুকুর ধারে কাদামাটির উপর একদম মাছির মতো ছোট ছোট পোকা থাকে, তারা ঘুরে ঘুরে খাবার সংগ্রহ করে। এরূপ স্থলে মাটি তোলবার সময় ঐরূপ কোনো পোকা তার কাছে এসে পড়লে মাটি তোলা বন্ধ রেখে তাকে ছুটে গিয়ে তাড়া করে। যখন কুমোরে পোকা মাটি তুলতে থাকে তখন যদি ওই ধরনের পোকা বা মাছির মতোই ছোট ছোট পোকাকে দেখতে পায় তাহলে আগে ওদেরকে তাড়িয়ে ওখান থেকে সরিয়ে দেয়। যা হোক, বারবার এরূপ এক এক ডেলা মাটি এনে ভিতরের দিকে ফাঁকা রেখে ক্রমশ উপরের দিকে বাসা গেঁথে তুলতে থাকে। ভেতরের দিকটা ফাঁকা রেখে উপর দিকে মাটি তুলে তারা কিন্তু বাসা এরকম বানাতে থাকে। পুরোপুরি মুখটা তখন বন্ধ করে না যখন প্রথম বাসাটা বানায়। প্রায় 1.25 ইঞ্চি লম্বা হলেই গাঁথুনি ক্ষান্ত করে। 1.25 ইঞ্চি মানে 4 ভাগের 1 ভাগকে বলে সওয়া, অর্থাৎ পুরোটার 4 ভাগের 1 ভাগ, বা পুরো ইঞ্চি যদি 1 ইঞ্চি হয় বাসাটার দৈর্ঘ্য, তাহলে তার 4 ভাগের 1 ভাগের মতো যদি গাঁথা হয় তখন সেই গাঁথুনি বা সেই যেটা বানাচ্ছে সেই জিনিসটা তারা বন্ধ করে, ক্ষান্ত করে মানে স্টপ করে। এরূপ একটি কুঠুরি তৈরি করতে প্রায় দুদিন সময় লেগে যায়। ইতিমধ্যে মাটি শুকিয়ে বাসা শক্ত হয়ে যায়। কুমোরে পোকা তখন কুঠুরির ভেতর প্রবেশ করে মুখ থেকে এক প্রকার লালা নিঃসৃত করে তার সাহায্যে কুঠুরির ভেতরের দেয়ালে প্রলেপ মাখিয়ে দেয়। তারা কুমোরে পোকাই কুঠুরির ভেতরে ঢোকে, তার মুখ থেকে একটা লালা বার করে এবং দেয়ালের মধ্যে সেটা মাখিয়ে দেয়। প্রলেপ দেওয়া শেষ হলে শিকারের অন্বেষণে বের হয়। এরপর যখন ওই প্রলেপটা দিয়ে দিল, অর্থাৎ মুখ থেকে লালা মাখিয়ে দিল দেয়ালে, সেই আস্তরণটা দেওয়া হওয়ার পরে তারা শিকারের সন্ধানে বের হয়। অন্বেষণে মানে সন্ধানে। আমাদের দেশে বিভিন্ন জাতীয় ক্ষুদ্র ক্ষুদ্র মাকড়সার অভাব নেই। তারা জাল বোনে না, ঘুরে ঘুরে শিকার ধরে। এই কুমোরে পোকারা বেছে বেছে এরূপ ভ্রমণকারী মাকড়সা শিকার করে থাকে। কিছু মাকড়সা থাকে যারা জাল বোনে না, ছোট ছোট সাইজের মাকড়সা, এই সমস্ত মাকড়সাকে তারা ধরে। কোন রকমে মাকড়সা একবার চোখে পড়লেই হলো, ছুটে গিয়ে তার ঘাড় কামড়ে ধরে। কিন্তু কামড়ে ধরলেও একেবারে মেরে ফেলে না, শরীরে হুল ফুটিয়ে অর্থাৎ বিষ ঢেলে দেয়। তাদের যে স্টিং থাকে সেটা তাদের শরীরে প্রবেশ করিয়ে দেয় এবং বিষ ঢেলে দেয়। একবার হুল ফুটিয়ে নিরস্ত হয় না, অর্থাৎ একবার হুল ফুটিয়ে কিন্তু তারা থামে না। তাহলে তারা কি করে? কোনো কোনো মাকড়সাকে 5-7 বার পর্যন্ত হুল ফুটিয়ে থাকে। এর ফলে মাকড়সার মৃত্যু হয় না বটে, কিন্তু একেবারে অসাড়ভাবে পড়ে থাকে, অর্থাৎ সাড়া শব্দ নেই, নড়াচড়া করার ক্ষমতা না থাকলেই সেটাকে অসাড় বলা হয়। তখন কুমোরে পোকা অসাড় মাকড়সাটাকে মুখে করে নবনির্মিত কুঠুরির মধ্যে উপস্থিত হয়, অর্থাৎ যে কুঠুরি তারা বানাচ্ছে সেই কুঠুরির ভেতরে এই মাকড়সাটাকে নিয়ে যায়। কুঠুরি নিম্নদেশে অর্থাৎ কুঠুরির নিচের দিকে মাকড়সাটাকে চিত করে রেখে তার উদর দেশে অর্থাৎ পেটের দিকের এক পাশে লম্বাটে ধরনের একটা ডিম পেড়ে দেয়। ডিম পেড়ে আবার নতুন শিকারের সন্ধানে বের হয়। ওই তার শরীরের মধ্যেই তার উদর দেশের এক পাশে অর্থাৎ পেটের দিকে এক পাশে লম্বা ধরনের একটি ডিম পেড়ে দেয় মাকড়সার শরীরে। ডিম পেড়েই আবার নতুন শিকারের সন্ধানে বের হয়ে যায়। সারাদিন অক্লান্ত পরিশ্রম করে 10-15টা মাকড়সা সংগ্রহ করে সেই কুঠুরির মধ্যে জমা করে আবার 2-3 ডেলা মাটি এনে কুঠুরির মুখ সম্পূর্ণরূপে বন্ধ করে দেয়। 10-15টা মাকড়সা এনে খাবারের জন্য যেই ডিমটা সে পারবে, ডিম ফুটে যখন বাচ্চা বেরোবে সেই বাচ্চা যাতে খাবার পায় সেই খাবারের ব্যবস্থা করে আবার 2-3 ডেলা মাটি এনে কুঠুরির মুখ পুরোপুরি বন্ধ করে দেয়। তারপর দু একদিনের মধ্যেই পূর্বোক্ত কুঠুরির গায়ে, তারপর এই কুঠুরি নির্মাণ যখন সম্পূর্ণ হলো, সেখানে ডিম পাড়া হয়ে গেল, সেখানে খাবার রেখে দেওয়া হলো, বন্ধ করে দেওয়া হলো কুঠুরির মুখ। তারপরে আবার সেই আগের কুঠুরি, পূর্বোক্ত কুঠুরির গায়ে আরেকটা কুঠুরি তারা নির্মাণ শুরু করে দেয়, আবার একটা কুঠুরি বানানো শুরু করে দেয়।
একই রকম ভাবে ওই কুঠুরির ক্ষেত্রেও খাবার আনে, কুঠুরির মুখ বন্ধ করে দেয় ডিম পেড়ে, এভাবে আস্তে আস্তে পরপর কুঠুরি নির্মাণ করতে থাকে। সেই কুঠুরিটিও মাকড়সা পূর্ণ করে তাতে ডিম পেড়ে মুখ বন্ধ করবার পর তৃতীয় কুঠুরি নির্মাণ করতে আরম্ভ করে। অর্থাৎ ফার্স্ট, সেকেন্ড, থার্ড এইভাবেই কিন্তু তারা কুঠুরি নির্মাণ করে। এরূপে এক একটা বাসার মধ্যে 4-5টা কুঠুরি নির্মিত হয়, অর্থাৎ এক একটা বাড়ি কিন্তু 4-5খানা রুম থাকে বলা যেতে পারে। ডিম পাড়া সম্পূর্ণ হয়ে গেলে সে তার ইচ্ছে মতো যে কোনো স্থানে চলে যায়। যখন ডিম পাড়া কমপ্লিট হয়ে গেল তখন তার ইচ্ছা মতো যে কোনো জায়গায় চলে যায়। এই জায়গার কথা সে কিন্তু আর মনেই রাখে না, বাসার আর কোনো খোঁজ খবর নেয় না। সে বাসার কি হলো, কে ভেঙে দিল বা ডিম ফুটে বাচ্চা বেরোলো কিনা, এই সমস্ত কোনো খবরই কিন্তু সে রাখে না। তার কাজ কমপ্লিট, সে চলে গেল। বাচ্চাদের জন্য খাদ্য সঞ্চিত রেখেই সে কিন্তু খালাস, সে মুক্ত। বাচ্চাদের জন্য খাবার সে রেখে দিয়েছে, সে তার কর্তব্য করেছে, তারপরে তার আর কোনো কর্তব্য নেই। এই কুমোরে পোকার, এই হলো কুমোরে পোকার বাসাবাড়ির বৃত্তান্ত এবং কুমোরে পোকার কিছু বৈশিষ্ট্য। এই ছিল এই গল্পের আলোচনা। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর অবশ্যই কমেন্টে জানিও কি ধরনের ভিডিও তোমরা দেখতে চাও, অবশ্যই বাংলা এবং ইতিহাস বিষয়ের। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।